আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগত জানাই। একটা বড় প্রশ্ন উঠেছে সরকারের একজন উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষিতে যে আওয়ামী লীগকে এই সরকার পুনর্বাসিত করতে যাচ্ছে কিনা। কথাটা বলেছেন ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন, সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, মানে তার বক্তব্যকে কেন্দ্র করে তিনি বলেছেন যে আওয়ামী লীগ যদি রাজনীতি করতে চায় করবে, শুদ্ধ হয়ে করতে হবে। শেখ হাসিনার উদ্দেশ্যে বলেছেন আপনাকে তো তাড়িয়ে দেয়নি, আপনি নিজে চলে গেছেন, আসেন। তিনি এরপরেও যেটা বলতে পারতেন সেটা হয়তো তিনি ওইভাবে বলেননি যে তাকে শাস্তির দেয়া হবে, তার বিরুদ্ধে মামলা করতে হবে, নিয়মতান্ত্রিক উপায় করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন রাজনীতিক নন। আমাদের মাথায় রাখতে হবে তিনি কোনো অ্যাক্টিভিস্ট নন। তিনি প্রাক্তন সেনা কর্মকর্তা, পরে নির্বাচন কমিশনার হয়েছেন, লেখালেখি করেন, গবেষণা কর্মের সঙ্গে যুক্ত। মেপে সবসময় সব কথা হয়তো বলা সম্ভব হয় না। খুব খারাপ কথা তিনি বলেছেন সেটাও আমি বলতে চাই না, কিন্তু যে কথা তিনি বলেছেন তার একটু সময় টময় বুঝে কথা বলা উচিত ছিল, সেটা করলেই তিনি ভালো করতেন। কিন্তু এই কথার যে প্রতিক্রিয়া আমরা দেখেছি, সেই প্রতিক্রিয়াও কতটা সমীচীন হয়েছে, কতটা গণতান্ত্রিক, সেটাও কিন্তু আমাদের ভাবতে হবে। আমি জানি এই কথাগুলো অনেকেই বলতে চাইবেন না, বলবেন সময়টা অনুকূলে নয়। সময় অনুকূল প্রতিকূল ভেবে আমাদের কথা বলতে হবে। এই জন্য কি এত মানুষ রক্ত দিল? এই জন্য কি এই ছাত্ররা বন্দুকের নলের সামনে দাঁড়ালো? তাহলে তো সব বৃথা। আমরা একটা স্বৈর শাসককে সরিয়ে দিয়ে, একটা অটোক্রেটকে সরিয়ে দিয়ে, একটা খুনিকে সরিয়ে দিয়ে আমরা কি সেই জাতীয় প্রবণতা, এক ফ্যাসিজমকে সরিয়ে দিয়ে আরেক ফ্যাসিজমের জন্ম দিতে পারি? পারি না। তাহলে এই রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হবে। আমরা আমাদের একাত্তরে যারা প্রাণ দিয়েছেন তাদের সঙ্গে বহু বিশ্বাসঘাতকতা করেছে, আমাদের রাজনীতিকরা করেছেন, আমরা করেছি। আমি মনে করি এটা করতে দেওয়া সমীচীন নয়। যে বল প্রয়োগের রাজনীতি শেখ হাসিনা করেছেন, বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছেন, অসংখ্য মায়ের কোল খালি করেছেন, অসংখ্য সন্তানকে, শিশুকে পিতৃহারা করেছেন, তারা জানেও না তাদের বাবা বেঁচে আছে না মারা গেছে। সেই রকম দিন আমরা বাংলাদেশে দেখতে চাই না। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ধন্যবাদ জানাই। এই আন্দোলনকালে তারা বলেছিলেন, বিশেষ করে নাহিদ ইসলাম, এখন তিনি সরকারের উপদেষ্টা, নাহিদের বক্তব্য শহীদ মিনার আমার মনে আছে যতটুকু, তিনি বলেছেন যে এমন একটা সমাজ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই যেখানে কোনো স্বৈরাচার আর ফ্যাসিস্ট জায়গা করে নিতে না পারে। নিঃসন্দেহে আমরা সেটাই চাই এবং সেটাই করব সবাই মিলে।
আমরা কাজ করতে করতে কেউ ভুল করবো না, ভুল কথা বলবো না, সেটা হয় না। কিন্তু আমাদের মধ্যে আমরা যদি গণতন্ত্র চাই, আমাদের সহিষ্ণুতা থাকতে হবে। অন্যায় করেছে, আমাদের ন্যায্য সংগ্রাম ন্যায্যতার ভিত্তিতে হয়তো নয়, অবশ্যই নয়, ন্যায্যতার ভিত্তিতে হয়তো নয়, অবশ্যই নয়। কিন্তু আপনি আদর্শিকভাবে ফাইট না করে যদি বল প্রয়োগ করেন, হুমকি ধামকি দেন, আজ হোক কাল হোক পরশু হোক, সে কিন্তু আবার জায়গা করে নেবে। কারণ মাথায় রাখতে হবে, যারাই ক্ষমতায় আছেন ভবিষ্যৎ দুর্নীতি অন্যায় বিচার করতে চায় না, তারা ভুল কম করে। ৭৫ কোনো সুশাসন ছিল না, চারিদিকে বিশৃঙ্খলা ছিল। যদিও যুদ্ধ একটা যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ পুনর্গঠন একটু কঠিন কাজ, কিন্তু।